সবাই কেমন আছো? অনেক দিন পর আজকে আমি লাইভে আসলাম, ঠিক আছে? তো তোমরা কেমন আছো সেটা কমেন্টে জানাও। সবাই ঠিক আছে তো? সবাই ভালো আছো? অনেক দিন পর আমি লাইভে আসছি তোমাদের সাথে আড্ডা দিতে। আর যদি কারো কোনো কোশ্চেন জানার থাকে তাহলে প্লিজ আমাকে বলো, ঠিক আছে? আমার লাইভে জয়েন হওনি তো প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে অনেক দিন ধরে কোনো কথা আমি বলিনি, কোনো আড্ডা দিই নাই, অনেক দিন পর তো ভাবলাম যে আজকে লাইভে আসি, তোমাদের সাথে কিছু অ্যান্সার দেবো তোমাদেরকে, ঠিক আছে? তো প্লিজ সবাই লাইভে চলে এসো, প্লিজ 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 সবাই লাইভে চলে এসো। অনেকদিন পর লাইভে আসছি গাইস আড্ডা দিতে। এটা আমার একদম বিউটি স্পট, তিলটা দেখতে পাচ্ছ তোমরা। এটা তিল আমার, তিল আমার এখানে আছে, এখানে আমার লিপের মধ্যে আছে, এখানেও আছে, অনেকগুলো তিল আমার ফেসের মধ্যে। এখনও যারা আমার লাইভে আসোনি তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে চলে এসো, প্লিজ প্লিজ প্লিজ। যারা আমার লাইভে এখনই আসোনি, এখনও আসোনি, হ্যালো এভরিওয়ান, সত্যি কি আমি ফেসটা রিভিল করবো তোমাদের সাথে? সেটা তোমরা কমেন্টে জানাও।